শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের দুই এক ব্যবধানে জিতে দেশে ফেরার পর খুব বেশি একটা সময় পায়নি বাংলাদেশ। আজ থেকে শুরু হচ্ছে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় শুরু হবে বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ। পাকিস্তানের বিপক্ষে সিরিজকে সামনে রেখে কিছুদিন আগে ষোলো সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছিল বাংলাদেশের ক্রিকেট বোর্ড। যে স্কোয়াড থেকে চূড়ান্ত একাদশ নিয়ে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টিতে মাঠে নামবে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে সফলতা পেয়েছিল বাংলাদেশের দুই ওপেনার তানজিম হাসান তামিম, ওপেনার পারভেজ হোসেন ইমন। তাই এদের জুটি ভাঙতে চাইবে না বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষেও। জয় করে দেশে ফেরা অধিনায়ক লিটন দাসকে দেখা যাবে দুই নম্বর পজিশনে, পর ওয়ান ডে পজিশনে বা ওয়ান ডাউন পজিশনে। দলের মিডল অর্ডারের হাত ধরবেন তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক। এই পাঁচজনের পর স্পিনার ডিপার্টমেন্টে দেখা যাবে লেগি রিশাদ হোসেন এবং সবশেষ ম্যাচে অসাধারণ বোলিং করা স্পিনার শেখ মেহেদীকে। আর দলের ফিনিশিংয়ে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি। পেস ডিপার্টমেন্টে তিনজনকে দেখা যাবে পাকিস্তানের বিপক্ষে, যেখানে মুস্তাফিজুর রহমানের পাশাপাশি সাইফুদ্দিন এবং শরীফুল কিংবা তাসকিন একজনকে দেখা যেতে পারে।